কক্সবাজার জেলার মহেশখালী উপজেলায় জায়গা জমি বিরোধকে কেন্দ্র করে ঘটেছে হত্যাকাণ্ড। মাতারবাড়ি ইউনিয়নে চাচাতো ভাইয়ের হাতে প্রাণ হারিয়েছেন আরেক চাচাতো ভাই। বিস্তারিত জানাচ্ছেন কক্সবাজার মহেশখালী প্রতিনিধি মোহাম্মদ দেলোয়ার হোসেন এর পাঠানো ভিডিও প্রতিবেদনে। কক্সবাজার জেলার মহেশখালী উপজেলায় জমি জমি বিরোধ রূপ নিয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষে। মাতারবাড়ি ইউনিয়নে পারিবারিক বিরোধের জেরে চাচাতো ভাইয়ের হাতে খুন হয়েছেন আরেক চাচাতো ভাই। সাক্ষীদের বরাত দিয়ে জানা যায়, দীর্ঘদিন ধরে চলছিল জায়গা নিয়ে বিরোধ। এর জেরে শনিবার বিকেলে দুই পক্ষের মধ্যে তর্কাতর্কি এক পর্যায়ে রূপ নেয় ভয়াবহ সংঘর্ষে। হঠাৎ ধারালো অস্ত্রের আঘাতে লুটিয়ে পড়েন ভুক্তভোগী। স্থানীয়রা দ্রুত উদ্ধার করলেও বাঁচানো সম্ভব হয়নি তাকে। ঘটনাটি গ্রামে নেমে আসে শোক আর আতঙ্কের ছায়া। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে মহেশখালী থানা পুলিশ। পুলিশ বলছে, ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। তবে এই হত্যাকাণ্ডকে ঘিরে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। মহেশখালীতে জমি বিরোধের জেরে চাচাতো ভাই খুনের এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এখনও টানটান উত্তেজনা। এ বিষয়ে আরও বিস্তারিত জানা গেলে আমরা আবারও জানাব।